শুভ সকাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে দূরে যারাই আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমি ফুল দিয়ে সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম, আকাশটাও দেখালাম। রায়ানকে মাদ্রাসা দিয়ে টুকটাক কাজ আছে, রায়ানের আব্বু আর আমি যাব, তাই সকালটা আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিও দেখতে থাকেন। রায়ানকে মাদ্রাসা দিয়ে তারপরে ডাব আমি একদিন দুদিন পরপরই ডাব খাই, কারণ ডাবটা খেলে আমার একটু ভালো লাগে। যখনই মাদ্রাসা যাই তখনই একটা করে ডাব খাই আমি। প্রতিদিনই তো খেতে পারি না, প্রতিদিন মাঝে মধ্যে না গেলে ওর আব্বু দিয়ে আসে রায়ানকে। আর যেদিনই যাই রায়ানকে নামিয়ে দিলাম। এখন আমি ডাব খাচ্ছি, ডাব খাবো। ডাব খাবার জন্য ডাবটা নিলাম। বললাম পানি বেশি হবে কি না, বললো হ্যাঁ পানি বেশি হবে, নারিকেলটা কম হলেও চলবে। রায়ানের জন্য নারিকেলটা নিব আর আমি ডাবের পানিটা খাবো। ভিউয়ার্স ভিডিও দেখতে থাকেন। এই যে ডাবটা খাবো আমি। তারপরে ভিউয়ার্স বাজারে যাব। চলে আসলাম বাজারে, টুকটাক কেনাকাটা আছে, ঘুরে ঘুরে দেখলাম। তারপরে মুদি দোকানে সদাইয়ের জন্য পেঁয়াজ আলু নিব, ডাল নিব, এগুলো এই জন্য চলে আসলাম দোকানটার মধ্যে। এই দোকান থেকে প্রায় প্রায় জিনিসপত্র নেই, সব কিছুই পাওয়া যায়, নুডলস থেকে সব কিছুই পাওয়া যায়। রায়ানের জন্য কেনাকাটা করতে হয় আর আমাদের জন্য কেনাকাটা করি, তার জন্য লিস্ট লিখে দিলাম, ওরা দিচ্ছে। তারপরে দাঁড়িয়েছিলাম। ভিডিওটা কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন। আমার যেটা লাগে আমি বুঝে নেই। ডালটা 2-3 রকম ডাল হয়, তার জন্য রিন্তাবু ডাল বুঝে না, বলে যে তুমি কিনো। আমিও সাথে যখন এসেছি আমি পছন্দ করে ডাল কিনলাম। একটা ক্যাঙ্গারু ডাল আছে, একটা দেশি ডাল দেখছি। আমরা যেটা খাই সেটাই নিলাম। তারপরে মাছের দোকানে দেখতে দেখতে এই মাছটা পছন্দ হলো, দামেও বনে গেল 400 টাকা কেজি। আর ইলিশ মাছ নিলাম, আর এই ইলিশ মাছ নিলাম মিডিয়াম সাইজে ছোট করে 1 কেজি। আর এই মাছটা রুই মাছটা দামাদামি করে নিলাম, আপনাদের দেখাচ্ছি দেখুন। এখন ব্যাগের মধ্যে ভরে এখন আবার কাটতে হবে।
এই যে মাছ অনেকে কাটতে এসেছে, মাছটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর লোকটা কাটছে, কেটে কেটে যেরকম সাইজ বলি ওরকম করে দেয়। বটিটা দেখেছেন? মাছ আর মাশাআল্লাহ অনেক বড় বটি, দেখতেও ভয় লাগে। এই বটি দিয়ে কত বিয়ের হলুদের মাছও কাটে ওরা, যেমন সাইজ চাবেন ওরকমই করে দেয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তাহলে মাছ কেটে কাটুক, আপনারা দেখুন।
বাজার থেকে মাছ নিয়ে আসলাম। খুলো পুরো বাইকেরও ছোটো ইলিশ মাছ, ছোটো ইলিশ মাছগুলো তো ছিঁড়া ফেলাও। ছোটো ইলিশ মাছ ভালো লাগে, তার জন্য এনেছি। ভেজেও ভালো লাগে, ইও ভালো লাগে। যে ছোটো ইলিশ। আর এখানে আছে রুই মাছ, 2.5 কেজি সাইজের রুই মাছ, ছিঁড়া ফেলাও। দেখতে পেলেন রুই মাছটা নিলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ওই সদে এগুলো পরিষ্কার করে রাখবো। আর এনেছি টুকটাক বাজার। দেখুন আমি দেখাই টুকটাক বাজারগুলা। রুই মাছটা কেমন হয়েছে কমেন্ট করবেন। আর এখানে আর খুলতে হইব না, এখানে ডাল এনেছি, এখানে রাখো 2-3 পদের ডাল, লবণ,
এখানে তো পেঁয়াজ
আর এখানে আছে দেশি পেঁয়াজ, আস্তে রক্ত বলবি।
আর এই জায়গা
আর এখানে আলু, ওখানে আলু, এখানে আলু,
আর
আর ওই পাশে আছে
এখানে কলা,
ওইখানে কলা রাখলা কেন?
কলা,
মাছের সাথে কেউ কলা রাখে?
এই যে সিঙ্গারা, এখানে মশলা তেজপাতা,
আর এই যে মশলা, আর এই যে নারিকেল খেয়েছি, নারিকেল এখানে রেখো না, তাই এভাবে রাখো। আর আদা রসুন, দেখি আদা রসুনটা কই, আদা।
এই যে আদা, আদা, এই যে রসুন, এই টুকটাক বাজার।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।